মদিনার সাহাবিদের মধ্যে সবচেয়ে গরিব সাহাবি ছিলেন সৈদনা বেলাল রাজি আল্লাহ আনহু নিজের লজ্জা স্থান টাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সবচাইতে গরিব সাহাবি বেলাল রাজি আল্লাহ

শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরীব টাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায়ে আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোন জামা নাই খাবার দাবার টাকা পয়সার বলতে নাই ওই সাহাবীরে বিষ্নয়সা ইসলাম বললেন আনফিক বিলাল বেলাল তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইয়াব না আদম উনফিক আলাই হে বানি আদম দাও দিলে আমি তোমারে দেব যারা দান করে বেশি তাদেরকে দিলেই আসবে না দিলে না আপনি আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেওয়া হবে আপনি এটা ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটা দিয়ে দিলেই না আর ধরতে পারবেন ঠিক কিনা পাঁচ কেজি দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আরেকজন এরপরে আরজন 30 কেজি দিলে ঐটারে দুরু কথা বলেন কথা বলেন কথা বলেন এজন আল্লাহ বললেন ইনফিকুনা ফিস সাররাঈ ওয়াত দাররা আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা সুখে দুখে সব সময় দান করে দানের ধারাবাই সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুখে সচল অসচল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকি মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো? কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন করেন তো? টেক ইট অ্যাজ এ রিমাইন্ডার। আজকে এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন। যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে। একিপটামি কৃপণতা ভুলে যা। দেন। দেন না একটু। আপনারা দিবে কে? বিশ্বাস হয় দিলে বাড়ে। দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে? তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নইটাতেও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো সেরে নিচে ছায়া দেবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বা বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আড়সের ছায়া ছাড়া সেদিন আর কোন ছায়া থাকবে না বিষ্ণাই বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরসের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা শুনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে এমন গোপনে সে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম পায় না ডান হাত কি দিলো বাম হাত দেখে নেই অন্য মানুষ জানাতে দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় যেজন একটু দান করার অভ্যাস করে অল্প করে করেন আজকে যে এই 5 টাকা দান করে দেন মসজিদে 2 টাকার নোট থাকলে দান করে দেন 1 টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে মুত্তাকি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন আল্লাহু بينك انت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها الا الله، هل لك سر عند الله، بينك انت وبين الله، لك صدقات تخفى لا يعلمها إلا <سؤال> الله <سؤال> سبحان الله